নমস্কার স্যার, আপনার নাম?
নমস্কার, আমার নাম মনোজিৎ পোদ্দার আর আমার শপের নাম Crystalin.
আচ্ছা, এটার ঠিকানা কিভাবে আসবো?
আহ, এই Crystalin শপটা রয়েছে ঢাকুরিয়া বাস স্ট্যান্ডে, ঢাকুরিয়া, কলকাতা সাত লক্ষ একত্রিশ। আপনারা যে কোনো জায়গা থেকেই আপনারা যখন ঢাকুরিয়ার দিকে আসবেন, আপনারা ঢাকুরিয়া বাস স্ট্যান্ডে নামবেন। ঢাকুরিয়া বাস স্ট্যান্ডে মৌচাকের একটা মিষ্টির দোকান রয়েছে, তার একটা বাড়ি পরেই Crystalin দোকানটা রয়েছে।
ওকে স্যার, এখানে স্যার কি কি পাওয়া যায়?
Crystalin আপনি সব রকম ক্রিস্টাল প্রোডাক্টটা পাবেন। এখানে অনেক রকম এগুলো ব্রেসলেট আছে, র ক্রিস্টাল আছে, টাওয়ার আছে, স্পিয়ার আছে, অনেক রকম ক্রিস্টালের প্রোডাক্টই আপনি পেয়ে যাবেন। এছাড়া আপনি এখানে জেমস্টোন পাবেন, আপনি পাবেন যন্ত্রম, বাস্তু রিলেটেড অনেক প্রোডাক্টও আমাদের কাছে থাকে, আর পাবেন রুদ্রাক্ষ। আমাদের মেনলি নেপালি যে অরিজিন হয় সেই রুদ্রাক্ষই আপনি এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার ক্রিস্টাল বা এইসব যন্ত্রম ছাড়া আর কি কি সার্ভিস দিয়ে থাকেন স্যার?
এছাড়াও আমাদের এখানে কনসালটেশন অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে যারা নিউমোলজিস্ট, যারা অ্যাস্ট্রোলজার, বাস্তুবিদ বা ট্যারোট রিডার আমাদের এখানে নির্দিষ্ট সময় এখানে বসেন। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আর তাদের সঙ্গে আপনারা কনসালটেশনও করে নিতে পারেন। এছাড়াও আপনারা এখানে আসলে যদি আপনাদের ক্রিস্টাল রিলেটেড কোনটা আপনারা করতে পারেন সেটা যদি জানার থাকে, তো সেই গাইডেন্সটা আপনাদেরকে সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, যারা ধরুন আপনার এই ভিডিওটা দেখছে কিন্তু বহু দূরে থাকে, আর সচরাচর এখানে আসতে পারবে না, তো তাদের জন্য কি কোনো সলিউশন আছে?
আহ, আপনাদের আপনারা ভিডিও কলে আপনাদেরকে আমরা দেখে দিতে পারি। এছাড়াও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, যদি কোনো কিছু দরকার পড়ে আমরা ছবি আপনাকে পাঠিয়ে দিতে পারি। তারপর আপনি এটাকে সিলেক্ট করার পর তখন আমি আপনাদেরকে এখানে কুরিয়ার করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। কুরিয়ারের চার্জটা আপনাদেরকেই দিতে হবে, আর আমাদের কিন্তু কোনো রকম ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা অ্যাভেলেবেল নেই।
আচ্ছা, আপনার শপে অনেক রকম প্রোডাক্ট দেখতে পাচ্ছি, যদি আপনার এই প্রোডাক্টের স্পেসিফাইড দামের জিনিসগুলো যদি আমাদের সামনে দর্শক হিসাবে তুলে ধরেন তাহলে খুব ভালো হয়।
স্পেসিফাই দাম তো ওইভাবে অনেক রকম প্রোডাক্ট রয়েছে, স্পেসিফাই দাম আমি কিছু সেভাবে বলতে পারবো না। তবে আমি আপনাকে এইটুকু বলে দিই, Crystalin আসলে আপনি যদি শপ ভিজিট করেন, আপনাকে পাঁচমুখী রুদ্রাক্ষ একটা আপনাকে এমনি আমরা উপহার হিসেবে দেব। আর এছাড়া আপনি এখানে আমাদের এখানে সেলেনাইট প্লেট পাবেন। সেলেনাইট প্লেট এখানে আপনারা ডিসকাউন্ট দিয়ে এটা আপনারা ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবেন। এছাড়া পাবেন বিভিন্ন জিবু কয়েন। জিবু কয়েন আপনারা যেটাই সিলেক্ট করুন না কেন, সেটা পাইরাইট হতে পারে, আপনার অ্যাভেঞ্চুরিন হতে পারে, রোজ কোয়ার্টজ হতে পারে, সবই আপনারা দুশো টাকা করে পেয়ে যাবেন। আহ, যেমন আরেকটা বলি, এটা যেমন হ্যাঙ্গার, এখানে টার্মোলিন আর হচ্ছে সেলেনাইট রয়েছে। এটা আমাদের ঘরের বা আমাদের কর্মক্ষেত্রের যে নেগেটিভ এনার্জি আছে সেটাকে ক্লিন করতে আমাদের খুব হেল্প করে। এই হ্যাঙ্গার আপনারা এখানে টু ফিফটি রুপিসে পেয়ে যাবেন।
তো প্রাইস নিয়ে এখানে আপনাকে চিন্তা করতে হবে না, আপনারা আসুন, ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির প্রোডাক্ট আছে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আছে। এটা নয় যে আপনাদেরকে এখানে আমি অন্যরকম একটা দেখাবো, তারপর আপনারা যখন ভিজিট করবেন তখন অন্য একটা প্রোডাক্ট আপনারা পাবেন, সেটা নয়। আমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে আমরা সেটাই দেখাই, আর আমরা সেম জিনিসেরই আমরা নিয়ে আসি। অনেক জায়গায় আপনারা যেমন সেলেনাইট প্লেট যখন দেখেন, সেলেনাইট প্লেট গুলো একদম খালি থাকে। দেখুন এখানে সেলেনাইট প্লেট গুলো কোনোটা ইভিল আইয়ের সাইন রয়েছে, কোনোটা শ্রী যন্ত্রের সাইন রয়েছে, কোনোটা রেকি সিম্বল রয়েছে। তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট এটা আপনারা এখানে সব রকম প্রোডাক্টের অনেক রকম ভ্যারিয়েশন আপনারা এখানে পেয়ে যাবেন।
তো শপটা আর কি কি আর স্যার সার্ভিস আছে এছাড়া ছাড়া?
আহ এছাড়া তো আমি আপনাকে বললাম যে আপনার যদি কোনো রকম গাইডেন্সের দরকার পড়ে, কোনো রকম স্পিরিচুয়াল গাইডেন্সের দরকার পড়ে, আপনার নির্দ্বিধায় আমাকে মেসেজ করতে পারেন। আমার যতটুকুনি আছে আমি আপনাদেরকে গাইড করার চেষ্টা করব।
আর ধরুন আপনার শপটা হয়তো কেউ দেখছে, হয়তো সে বিনা অ্যাপয়েন্টমেন্ট বা বিনা বুকিং এ চলে এসেছে, হয়তো কাছাকাছি কোনো জায়গায় এসেছে, সে চলে এসেছে, তো সেই ক্ষেত্রে সে কি ইনস্ট্যান্ট রেমেডি বা ইনস্ট্যান্ট কিছু সুবিধা আছে তাদের জন্য?
দেখুন, জেনারেল রেমেডিস সেগুলো যেগুলো আছে সেগুলো আপনাকে ডেফিনেটলি গাইড করে দেওয়া যাবে। যেমন আমি আপনাকে বললাম সেলেনাইট টার্মোলিন হ্যাঙ্গার, যেমন আমি আপনাকে জিবো কয়েন বললাম, তো আমি আপনাদের কিছু বাস্তু যন্ত্রেরও আমরা আপনাকে সাজেস্ট করতে পারি। তো এগুলো, তারপরে যেমন হচ্ছে পাইরাইট, আপনারা পাইরাইট অনেকেই খোঁজেন। পাইরাইট যেমন আমি যদি পাইরাইটের দাম নিয়ে বলি, অনেকেই দেখবেন পাইরাইট এখন একটা কথা বলছে এক টাকা, এক টাকা পাইরাইট, এক টাকা কেন? আমি এখানে আপনাকে এই পাইরাইটটা এক টাকা করেই দিতে পারি, কিন্তু এক টাকার মানেটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। এক টাকা কিন্তু পার রতি ওনারা বিক্রি করেছেন, আর এখানে কিন্তু আপনি পাবেন পাঁচ টাকা গ্রাম। যদি এটাকে আমি কনভার্ট করি, এক গ্রামে সাড়ে পাঁচ রতি থাকে, মানে আপনি কিন্তু এক টাকারও কমে কিন্তু এইটা আপনি পেয়ে যাচ্ছেন। তো মনে হয় মোটামুটি নব্বই পয়সা কি পঁচাশি পয়সা করে পড়ে। তো এখানে আপনি সেই জিনিসটা পেয়ে যাবেন। এছাড়াও আমরা চেষ্টা করি যথাসাধ্য ডিসকাউন্ট দেওয়ার। এখন ক্রিস্টালিনের যে আমাদের অফার চলছে, আপনারা ভিজিট করে আপনারা যদি এখান থেকে কোনো কিছু পারচেস করেন, আপনারা এমনিতেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আমি যদি পাঁচ টাকা গ্রামের পাইরাইট বলি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পর আপনি ওটা চার টাকা এমনিই পাচ্ছেন।
আচ্ছা, যদি ধরুন আপনার এখানে কেউ এসে ব্যবসা করতে যায়, তো তাদের জন্য কি সুবিধা আছে?
আহ এখানে আপনারা এটা আমার সঙ্গে ফোনে কথা বলবেন, তাদের জন্য আমাদের একটা আলাদা রয়েছে, কারণ আমরা কখনোই রিটেলের সঙ্গে তো আর হোলসেল এটা করতে পারি না। তো হ্যাঁ, মিনিমাম একটা কোয়ান্টিটি আপনাকে নিতে হবে। ডেফিনেটলি একটা কোয়ান্টিটি থাকলে আমরাও আপনাকে ফার্দার আরো ডিসকাউন্ট করতে পারবো। তো এটা শুধু ব্যবসা রিলেটেড নয়, আমি অন্যদেরকেও বলছি, আপনাদের যদি কোয়ান্টিটিটা বেশি থাকে ডেফিনেটলি আপনারা আরেকটু বেশি ডিসকাউন্ট এখান দিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, যদি কেউ ধরুন দূরে থাকে বা আপনাকে গিয়ে বললো তার বাড়িতে, যেহেতু আপনার এখানে যন্ত্র বা বাস্তুর অনেক প্রোডাক্ট আছে, কেউ যদি তাদের বাড়িতে থেকে যদি আপনাকে প্রতিকার বা যেগুলো লাগে, সেটা কি আপনার সুবিধা আছে?
হ্যাঁ, এখানে বাস্তু তো আপনাকে ভিজিট করতে হবে, না ভিজিট করলে তো বাস্তু কোনো করা যায় না। তো আমাদের এখানে যারা কনসালটেন্ট আছেন আপনারা এখানে যোগাযোগ করবেন, তো ডেফিনেটলি কনসালটেন্ট আপনার বাড়িতে গিয়ে এটা করবে। বাট আপনার যেগুলো অ্যাস্ট্রোলজিক্যাল যেগুলো কনসালটেশন থাকে, নিউমোলজিক্যাল বা ট্যারো, ওগুলো আপনারা এখানে না আসতে পারলেও আপনারা অনলাইনেও এটা করতে পারেন, ভিডিও কল বা ফোন কলের মাধ্যমেও করতে পারেন।
ওকে স্যার, ধন্যবাদ।
ওকে, নমস্কার, আহ, ভালো থাকবেন। আহ, একবার ক্রিস্টালিনে আসুন, ক্রিস্টালিনে আপনারা আসলে প্রোডাক্ট সম্বন্ধে আপনারও আইডিয়া হবে। আর এইটুকুনি বলতে পারি, একটা সিঙ্গেল প্লেসে আপনারা এত রকম ভেরিয়েশন কিন্তু খুব কম জায়গায় পাবেন, তো অবশ্যই ক্রিস্টালিনে আসুন।
আচ্ছা, যে এই ভিডিও দেখছে তাদের জন্য কি কোনো বিশেষ ছাড় আছে?
আহ, যে ভিডিও দেখছে তাদের জন্য বিশেষ ছাড় বলতে আপনারা কাজ করুন, আম, আপনারা ফেসবুকে Crystalin পেজটাকে ফলো করুন, আর ইউটিউবে Crystalin থার্টি ওয়ান যে আছে সেটাকে সাবস্ক্রাইব করুন। আহ, ওটা সাবস্ক্রাইব করলে আমি আপনাদেরকে আরো অ্যাডিশনাল নয় ফাইভ পার্সেন্ট আরো ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে, ধন্যবাদ স্যার। তাহলে মানে দেখতে পাচ্ছি এই ভিডিওটা যদি দেখিয়ে দেখে যদি আসেন তো অবশ্যই এখানে এক্সট্রা ডিসকাউন্ট পাবে। অবশ্যই শপে এসে সেটা স্যারকে স্যার শেয়ার করতে হবে, দেখাতে হবে। ওকে, তো thank you sir, খুব ভালো লাগলো, thank you.
ধন্যবাদ আপনাকেও।